আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মনস্টার সিরিজের পার্ট টোয়েন্টি। এর আগে আমি আরও উনিশটা পর্ব আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, আপনারা যদি দেখতে চান তাহলে ওইগুলো আগে দেখে আসতে পারেন, তারপর এই পর্বটি দেখবেন। গত পর্বে আমরা দেখেছিলাম যে লি চলে এসেছিল জেজের কাছে। সে এসে জেজেকে বলে, আঙ্কেল আমাকে কি চিনতে পেরেছেন? আমি লি, যাকে কিছু বছর আগে আপনি মারতে চেয়েছিলেন। তখন জেজে উঠে এমন বান করে যে সে তাকে চিনতে পারেনি। সে একটি পাজেল নিয়ে তাকে বলে যে এটা আমাকে সলভ করে দিবে। তখন লি এটাকে ছুঁড়ে ফেলে দেয় এবং এটা যখন লি ছুঁড়ে ফেলে দেয় তখন সে অনেক রাগান্বিত হয় এবং লি এখানে বলে যে এই পাজল সলভ করতে আমি আসিনি, আপনার সাথে কথা বলতে এসেছি। তখনই জেজে তার গলায় ধরে ফেলে আর সব নার্স এবং ডক্টর চলে আসে ওই জায়গায়। জেজেকে ইঞ্জেকশন দিয়ে রুমে বন্দি করে রাখে এবং লি এই জায়গা থেকে চলে যায়। অন্যদিকে আমাদের দেখানো হয় জেজেকে, যে কিনা তার বডিগার্ডের সাথে কথা বলছিল। সে তার বডিগার্ডকে বলে যে লি আমাকে সরাসরি বলে দিয়েছে যে সে লি এবং সে আমার সাথে সরাসরি এখন যুদ্ধে নামতে চায়, তার সাথে আমিও এটা বুঝিয়ে দেব যে আমি কে। আগের বার হয়তো তাকে আমি ছেড়ে দিয়েছি, এবার আর আমি তাকে ছাড়বো না। আমি পাগল হওয়ার অ্যাক্টিং করব, এমনভাবে প্ল্যান সাজাবো যে সে কোনোদিনও বুঝতে পারবে না। অন্যদিকে আমরা লিকে দেখতে পাই যে কিনা পেনির সাথে কথা বলছিল। তখনই পেনির গার্ড চলে আসে ওই জায়গায় এবং তার সাথে কথা বলতে থাকে। সে লিকে বলে যে আমরা তোমাকে আর হেল্প করতে পারবো না। এগুলো বসে বসে দেখছিল এনরি। এনরি কোনো কিছুই বুঝতে পারে না। তখন লি প্রশ্ন করে যে কেন হেল্প করতে পারবে না। এদিকে পেনি বলে যে এসব কিছু না, আমি তোমাকে বুঝিয়ে বলছি। কিন্তু অ্যাসিস্ট্যান্ট বলে যে বসকে তো তোমরা চিনোই, আর তোমাকে আমরা ইউজ করেছি, তোমার রক্ত থেকে যে মেডিসিন তৈরি করার ছিল বা ভ্যাকসিন তৈরি করার ছিল ওইটা আমরা তৈরি করে ফেলেছি, যার কারণে তোমার এখন আমাদের আর প্রয়োজন নেই। আর এখানে লি বুঝে যায়। আর তখন লি বলে যে সমস্যা নেই, আমাকে হেল্প করতে হবে না, আমি নিজের হেল্প এখন নিজেই করতে পারবো, আমি যথেষ্ট এখন বুঝদার হয়েছি, যে যেকে আমি দেখে নিব। এই সব কিছুই বসে বসে দেখছিল এনরি, কিন্তু এনরি কোনো কিছুই বুঝতে পারছিল না যে এই এরা কোন মেডিসিন বা কোন ভ্যাকসিন নিয়ে কথা বলছে। পেনির কথায় বোঝা যায় তাদের যে বস আছে সে অনেক ভয়ানক। অন্যদিকে জিনা ফোন করে লিকে ফোন করে বলে যে আমি তোমার বাসার সামনে এসেছি, তোমার বাসার পাসওয়ার্ড বলো, আমি তোমার বাসায় ঢুকবো। লি তাকে পাসওয়ার্ড বলে দেয় এবং জিনা বলে আমি তোমার জন্য রান্না করছি, আমি কিছু সবজিও নিয়ে এসেছি আমার সাথে করে। তখন লি বলে ওকে সমস্যা নেই, আমি আসছি। লি যখন বাসায় আসে তখন সে দেখতে পায় জিনা তার জন্য অনেক সুস্বাদু খাবার রান্না করে রেখেছে। তখন লি প্রশ্ন করে তোমার কি কোনো এক্স ছিল বা তোমার কি কোনো ফার্স্ট লাভ ছিল? তখন জিনা বলে এইসব কেন জিজ্ঞেস করছো? তখন লি বলে যে বলো সমস্যা নেই। এখানে জিনা বলে যে হ্যাঁ ছিল, আমি যখন হাই স্কুলে পড়তাম তখন একজন বড় লোক ছেলের প্রেমে পড়ে যাই আমি, তার বাসায় আমি কাজ করতাম।
বলতে বলতে জিনা ফ্ল্যাশব্যাকে চলে যায় এবং লি হাসতে শুরু করে। লি এমনভাবে শর্মাচ্ছিল যে তার বিষয়ে কথা বলছে জিনা, আসলেই তো তার বিষয়ে বলছে জিনা, কিন্তু জিনা তো জানতো না যে এটাই হচ্ছে তার ওই আক্রুরি। অন্যদিকে এইসব বসে বসে দেখছিল এন্ড্রি। এন্ড্রি এইসব দেখে জিনাকে সাথে সাথে কল করে বলে যে তোমার যে অফিসে কাজ আছে এইসব বিষয়ে কি তোমার ধারণা নেই, তুমি কোথায় আছো? তখন জিনা বলে যে আমি আমার ফ্রেন্ডের বাসায় আছি। এন্ড্রি বলে যে তুমি আমার অফিসের কাজ রেখে কেন ফ্রেন্ডের বাসায় আড্ডা দিচ্ছ? তখনই সাথে সাথে চলে আসে জিনা। জিনা আসার পর এন্ড্রি এমনভাবে নাটক করে যে সে আসলেই কাজে অনেক বিজি ছিল। সে জিনাকে একটি স্ক্রিপ্ট দিয়ে বলে যে এইসব বাসায় গিয়ে রেডি করে নাও, আর সোজা বাসায় যেও, অন্য কোথাও যেও না। তখন জিনা বলে জি স্যার, এটা বলে সে চলে যায়। পরের দিন আমরা শুটিংয়ে দেখতে পাই জিনা অনেক সুন্দর করে তার কাজগুলো করছিল। তখনই সেখানে চলে আসে চেয়ারম্যানের ওয়াইফ। চেয়ারম্যানের ওয়াইফ এসে বলে যে এই অশুভ মেয়েটি এখানে কি করছে? তখন এন্ড্রি বলে যে ম্যাম, এই মেয়েটিকে আমি এনেছি, আমাকে এড শুটের কাজ দেওয়া হয়েছে, এই কাজই আমরা করছি। তখন চেয়ারম্যানের ওয়াইফ বলে যে দুনিয়ায় এত মেয়ে থাকতে, এত লোক থাকতে এই মেয়েকেই তোমাকে কেন আনতে হবে, এই মেয়েকেই কেন তোমাকে প্রমোট করতে হবে? তখন এন্ড্রি বলে যে আমার যাকে ভালো লাগে তাকে দিয়েই আমি এড শুট করাবো, এখানে তো আপনাকে কথা বলার কেউ অধিকার দেয়নি। এটা শোনার পর টাস করে চড় মেরে দেয় চেয়ারম্যানের ওয়াইফ। এটা হয়তো তার শখ হতে পারে, কারণ সে যখন আমরা যাকেই দেখছি খালি চড়ই মারছে। তখন এন্ড্রি বলে যে আপনি যদি জিনার সম্পর্কে খারাপ কথা বলতে চান তাহলে আমাকে আরেকটা চড় মারতে পারেন, কিন্তু জিনার সম্পর্কে কোনো খারাপ কথা বলবেন না, সে আমাদের মডেল হিসাবে আমাদের সাথে কাজ করছে, আপনি কেন ওর সাথে খারাপ ব্যবহার করছেন? তখন চেয়ারম্যানের ওয়াইফ আরও উল্টাপাল্টা কথা বলে। সে বলে যে তুমি তো নিজেই এখানে এসেছো। সে আবার এন্ড্রিকে চড় মারতে গেলে জিনা আটকে ফেলে এবং বলে যে প্লিজ ম্যাম, আপনি আর এখানে অশান্তি করবেন না। এন্ড্রি বলে যে প্লিজ ম্যাম, এখান থেকে আপনি চলে গেলে আমরা খুশি হব। এটা বলার সাথে সাথে চেয়ারম্যানের ওয়াইফ এখান থেকে অনেক রাগান্বিত হয়ে চলে যায় আর বলে তোমাদের আমি দেখে নিব। অন্যদিকে আমরা দেখতে পাই চেয়ারম্যান একটি মিটিং ডেকেছে, যে মিটিংয়ে সে সবাইকে বলছে একটি ভ্যাকসিন বেরিয়েছে, এই ভ্যাকসিন সম্পর্কে তদন্ত করতে হবে এবং এই ভ্যাকসিনের মাধ্যমে আমরা আমাদের কোম্পানিটাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারবো। মোজো বলে যে স্যার এটা। তখন এন্ড্রি এবং স্যান্ডি দুইজনই হাত তুলে, কিন্তু চেয়ারম্যান বলে এন্ড্রি তুমি তো এখন অনেকগুলো প্রজেক্ট নিয়ে আছো, তাহলে তুমি এই প্রজেক্টটা না নেও, এই প্রজেক্টটা আমি সেন্টিকে দেই, সেন্টিকে হেল্প করবে লি। আমার বিশ্বাস আছে লি যদি সেন্টিকে গাইড করে তাহলে সেন্টি অবশ্যই এই কাজটি সুন্দরভাবে করতে পারবে, তাহলে এই কাজটি আমি সেন্টিকেই দিলাম, আর লি তুমি সেন্টিকে হেল্প করবে, আর এন্ড্রি তুমি যা করছো সেই কাজগুলোই তুমি করো। লি এখানে হাবুদক শব্দতে জানায়। অন্যদিকে আমরা দেখতে পাই যে বিষয়টা নিয়ে কথা বলছিল পেনি এবং তার অ্যাসিস্ট্যান্ট, এবং এটাই ছিল সেই প্রজেক্ট বা সেই ভ্যাকসিন, যেই ভ্যাকসিনটা সবাই তৈরি করতে চায়। এই নিউজটা জেজেকে জেজের বডিগার্ড এসে দেয়। সে বলে যে লোডো কোম্পানি কোনো এক ভ্যাকসিন নিয়ে কথা বলছে, যে ভ্যাকসিন তৈরি করতে একজন ডক্টরকে খুঁজতে হবে, সেই ডক্টরকে এখনও খুঁজে পাওয়া যাচ্ছে না। এন্ড্রি তখন ফোন করে জেজের সাথে দেখা করতে ডাকে এবং সে জেজেকে বলে যে এই ভ্যাকসিনের ফর্মুলা যদি আমরা পেয়ে যেতে পারি বা ডক্টরকে যদি পেয়ে যাই তাহলে আমরা কোটিপতি হয়ে যাব, এই প্রজেক্ট দিয়ে ছয় বিলিয়ন টাকার ব্যবসা করা যাবে, যার কারণে লোডো কোম্পানি এটা স্যান্ডি এবং লিকে দিয়েছে। আর এটা হয়তো লি নামের একজন লোকের রক্ত থেকে এই ভ্যাকসিনটি তৈরি করা হবে। আর এই এই বিষয়ে অ্যান্ড্রি সবাইকে ইনফরমেশন দেয় এবং বলে তার একটি খারাপ নেশা আছে, যার কারণে সে অনেকগুলো টাকা ঋণ হয় এবং সে এই দেশ ছেড়ে চলে যায়। তার এটা ভালো গুণ যে সে যা রিচার্জ করে তা অন্য কেউ রিচার্জ করতে পারে না, বা তার রিচার্জের মাইন্ড অনেক ভালো। লি এই কথাগুলোই বলছিল স্যান্টিকে, কিন্তু স্যান্টি এই কথাগুলো না শুনে লির দিকে একদিকে তাকিয়ে থাকে। সেও নিজেও বুঝতে পারে না যে সে কেন লির দিকে এভাবে তাকিয়ে থাকে বা লিকে পছন্দ করে। লি যখন তার কাছে এসে প্রশ্ন করে সে প্রশ্নের উত্তর দিতে পারে না, কারণ তো সে লিয়ের দিকে তাকিয়েছিল, অন্য কিছু সে খেয়ালই করতে পারেনি। এখানে আমরা লিকে দেখতে পাই যে কিনা সবকিছু গুছিয়ে বলছিল এবং একটি ফাইল তৈরি করে দিয়ে দেয় স্যান্টিকে। গ্রেকে কেউ একজন এস এম এস করে বলে যে লিয়ার সব ইনফরমেশন দিয়ে দাও। এখানে আমরা কোনো কিছুই বুঝতে পারি না যে কে এস এম এস করছিল আর কি জন্য করছিল। অন্যদিকে স্যান্ডিকে দেখতে পাই যে কিনা রেস্টুরেন্টে গিয়েছিল কফি খেতে লিয়ের সাথে এবং সে লিয়েকে দেখে একটি আজীব ফিল করতে থাকে, আর কেন করছিল সে এটা নিজেও জানতো না। পেনির অ্যাসিস্ট্যান্ট এসে বলে যে ডেভিডের তথ্য পাওয়া গেছে, সে এখন হোটেল রয়ে আছে। অন্যদিকে গেকে দেখানো হয় যে কিনা এন্ড্রির কাছে একটি ফাইল নিয়ে আসে। এখানে আমরা জানতে পারি যে গে এন্ড্রির হয়ে কাজ করত এবং সে এন্ড্রির হয়ে লিয়ের সব তথ্য এনে এন্ড্রিকে দিত আর এন্ড্রির থেকে টোয়েন্টি পার্সেন্ট স্যালারি দিত। এখানে সে লিয়ের দলের হয়েও এন্ড্রির জন্য কাজ করছিল। অন্যদিকে নাতানকে দেখানো হয় যে কিনা খোলা মাঠে খেলাধুলা করার জন্য আসে। তখনই ডেভিডের দল তাকে দেখে মাথা নিচু করে সালাম জানায়, কিন্তু সে বলে যে তোমাদের এখন আমাদের প্রয়োজন নেই, তুমি আমার যা ক্ষতি করেছো এই জন্য তোমাকে এখন আমি আর পছন্দ করি না। তখন সে বলে যে স্যার আপনি আমাকে ভুল বুঝছেন, কারণ আমি আপনার জন্য কোনো দিনও কোনো উল্টাপাল্টা কোনো কাজ করিনি, আমি আপনাকে হেল্প করতে চাই, আপনাকে বিরুদ্ধে কে ষড়যন্ত্র করছে সব আমি জানি। এখানে লি চলে এসেছিল ডেভিডের জন্য হোটেল রয়ে, কারণ তারা জানতো যে ডেভিড হোটেল রয়ে আছে আর ডেভিডকে পটানোর জন্যই তারা হোটেল রয়ে এসেছে। এখানে আমরা ডেভিডকে দেখতে পাই যে কিনা তাস খেলায় বিজি ছিল, আসলে সে একজন জুয়াখোর ছিল। এখানে পেনি এসে বলে যে চুপচাপ আমাদের ফর্মুলাটা দিয়ে দাও, না হয় তোমাকে আমার বস মেরে ফেলবে। তখন সে বলে যে আমি জানতাম যে আমার ফর্মুলা একদিন অনেক দামি হবে, যার কারণে আমি ফর্মুলার সব কিছু জ্বালিয়ে ফেলেছি, যার কারণে আমার ব্রেইন ছাড়া এই ফর্মুলাটি আর কারো কাছে নেই। তুমি যতই চেষ্টা করো তা আমার কাছ থেকে ফর্মুলা আদায় করতে পারবে না, আর তোমার বস আমাকে মেরে এত বড় একটি লসও করতে চাইবে না। আমাকে মারলে তো সে আর এই ফর্মুলাটি কোনোদিনও পাবে না। এটা বলে সে এখান থেকে চলে যায়। পেনিকে দেখতে পাই যে কিনা কথা বলছিল, এই ফর্মুলাটা যদি আমরা বসের কাছে না দিতে পারি তাহলে বস আমাদের শেষ করে ফেলবে। আমাদের বস কতটা ভয়ানক লি, তুমি এটা জানো না। লি বলে চিন্তা করবেন না, এই ফর্মুলাটা আমি এনে দেওয়ার ব্যবস্থা করব। আর এইসব পিকচার ওঠাচ্ছিল জেজের হয়ে তার বডিগার্ড, আর এটা বুঝে ফেলে লি, কারণ লিয়ের কান তো অনেক বেশি সতর্ক ছিল। এখানে আমরা দেখতে পাই ডেভিডকে, যে কিনা পিয়ানো বাজাচ্ছিল। এটা তার একটি শখের মধ্যে পড়ে। স্যান্ডি ডেভিডের সাথে কন্ট্যাক্ট করার জন্য একটি কন্ট্যাক্ট পেপার নিয়ে আসে এবং তার সামনে এটি রেখে কন্ট্যাক্ট করতে চায়। তখনই সেখানে অ্যান্ড্রিও চলে আসে একটি কন্ট্যাক্ট পেপার নিয়ে। এই দুইটা কন্ট্যাক্ট পেপার দেখে ডেভিড বলে যে তোমাদের মধ্যে কি কোনো কম্পিটিশন চলছে? তখন তারা বলে যে না। এটা বলার পর ডেভিড বলে আমি দুই একটা ফাইল দেখে তারপর আমি তোমাদের জানাচ্ছি যে আমি কি করব বা কাদের সাথে আমি ডিল করব। এখানে আমাদের নাতানকে দেখানো হয় যে কিনা ববির সাথে কথা বলছিল। ববি বলে যে তোমাকে ফাঁসাচ্ছে আর কেউ না, জে জে এবং চ্যাং। এটা শোনার পর অনেক বেশি কষ্ট পায়। এখানে নাতান অনেক বেশি কষ্ট পায়। সে ববিকে বলে এতদিন তার মানে আমি কালসাপ পুষছিলাম দুধকলা দিয়ে। অন্যদিকে আমাদের ডেভিডকে দেখানো হয় যে কিনা বসে বসে ওই পেপারগুলো দেখছিল। সে এনরির পেপার দেখে তার বেশি একটি ভালো লাগে না। তখন সে লিয়ের একটি এগ্রিমেন্ট পেপার খুলে, সেই পেপারে কোনো কিছু লেখা ছিল না। এটা দেখে সে অবাক হয় আর ভাবে যে এটা কি। তখনই সে এখানে একটা কলম দেখতে পায়। সে ভাবে যে তোমার আইডিয়া আমার অনেক পছন্দ হয়েছে, কারণ তুমি আমার মতো করে ডিল করতে চাও, যার কারণে সে লিকে ডেকে পাঠায়। লি আসার পর সে লিকে বসতে বলে এবং বলে তোমার আইডিয়াটি আমার অনেক বেশি ভালো লেগেছে, তুমি তোমার কোনো প্রস্তাব আমার উপর চেপে দিতে চাও না, তুমি আমার মর্জি মতো আমার সাথে কাজ করতে চাও। তখন লি বলে হ্যাঁ স্যার। তখন ওই লোকটি বলে বা ডেভিড বলে যে তুমি কি কোনো ড্রিঙ্ক করবে? তখন লি বলে অবশ্যই করব, যার কারণে সে লিয়ের জন্য ড্রিঙ্ক তৈরি করতে যায় এবং লি এখানে একটি পেপার দেখতে পায় যেটা মিউজিক পেপার ছিল। এই মিউজিক পেপারটি একটু ভিন্ন ধরনের থাকায় সে অনেক বেশি অবাক হয়। তখন ডেভিড এখানে ড্রিঙ্ক নিয়ে চলে আসে এবং এই পেপারটি সরিয়ে নিয়ে যায় আর বলে যে তুমি আমার এইসবে হাত দিয়েছো কেন? লি বলে মিউজিক পেপারটি একটু ভিন্নধর্মী হওয়ায় আমি এটাকে দেখছিলাম। অন্যদিকে সে বলে সমস্যা নেই। লি যখন উঠে চলে যায় ডেভিডের ফোনে একটি ফটো আসে, যে ফটোতে সে পেনির সাথে লিকে দেখতে পায়। অ্যান্ড্রি তখনই কল করে বলে যে পেনির সাথে মিলে আছে লি, আপনি যদি লিয়ের সাথে কন্ট্যাক্ট করেন তাহলে পেনিকে সে সব তথ্য নিয়ে দিয়ে যাবে। এখানে পেনি আর লি একসাথে মিলিত হয়ে আছে, আপনি আমার সাথে কন্ট্যাক্ট করুন। এটা দেখার পর অনেক বেশি চিন্তিত হয়ে পড়ে ডেভিড এবং বলে যে আমি তোমার সাথে কাল দেখা করব এবং কাল আমি তোমাকে সব তথ্য দিয়ে দেব যে আমি তোমার সাথে কাজ করতে রাজি আছি কি না।
এখানে লি চিন্তায় পড়ে যায় আর সে পেনিকে গিয়ে বলে যে আমি ডেভিডের বাসায় একটি মিউজিক পেপার দেখেছি, যেটাতে হুবহু আমার মনে হয়েছিল এই ফর্মুলাটি লেখা আছে, কারণ এটা মিউজিকের মতো ছিল না, মিউজিক তো আমি চিনি, এটা একটু ভিন্নধর্মী ছিল। তখনই ওই লোকটি বা বডিগার্ডটি খবর দিয়ে দেয় যে এনরিকে। সে বলে যে আমি এইভাবে দেখেছি তারা কথা বলছিল। তখন বলে যে গেকে বলো আমার শেষ কাজটি করে দিতে। গেকে একটি ড্রিঙ্কের বোতল দেওয়া হয়। গে বলে যে আমি ওকে মারতে পারবো না। তখন লোকটি বলে যে ওকে মারতে হবে না, এই ড্রিঙ্কের মাঝে বিষ নেই, এই ড্রিঙ্কের মাঝে জাস্ট ঘুমের ওষুধ আছে। এখানে দেখতে পাই যে গে গিয়ে ড্রিঙ্ক করায় লিকে এবং লি এই ড্রিঙ্কটি করে ফেলে। লি ড্রিঙ্ক করার পর বেহুশ হয়ে যায়। তখনই ওই জায়গায় এন্ট্রি হয় জেজের বডিগার্ডের। জেজের বডিগার্ডের এমনভাবে প্ল্যান সাজায় যে বোঝা যাবে লি প্ল্যান করে ডেভিডকে মেরেছে এবং ডেভিডের কাছ থেকে চুরি করে নিয়ে গেছে ওই ফর্মুলা, আর ওই ফর্মুলার জন্যই সে তাকে হত্যা করেছে। এখানে আমরা দেখতে পাই সে লিয়ের ফিঙ্গারপ্রিন্ট নিয়ে চলে যায় ডেভিডের রুমে। এখানে যে যে বলে যে ফর্মুলা নেওয়ার পর এমনভাবে মারবে ডেভিডকে যাতে মনে হয় চেং মেরেছে ডেভিডকে, এবং এমনভাবে চেংকে ফাঁসিয়ে দিবে যে সারা জীবন সে জেল থেকে বের হতে না পারে, খুনের মামলায় সে সারা জীবন জেলে পচে মরে। এখানে যে যে আরও বলে যে এইসব এনরিকে বলার দরকার নেই, এনরি আমাদের কোনো কিছুই বিগড়াতে পারবে না। প্ল্যান বলে দেয় যে যখনই ডেভিড রুমে আসবে তখনই তুমি ডেভিডের মাথায় বাড়ি দিয়ে ডেভিডকে মেরে ফেলবে এবং মারার পর ফর্মুলাটি নিয়ে চলে আসবে, আর লিয়ের লাশ বা লিয়ের বডিটা নিয়ে গিয়ে ওই জায়গায় রেখে দেবে। করেও এমনটাই বডিগার্ড সে এনে ফিঙ্গারপ্রিন্ট বসিয়ে দেয় লিয়ের, এবং লি বেহুশ থাকা অবস্থায় তার পাশে লিকে নিয়ে শুয়ে রেখে যায় হাত হাতুড়িটি দিয়ে মেরেছিল ওই হাতুড়িটি তার হাতে দিয়ে দেয় এবং চলে আসে সে জেজের কাছে। জেজেকে বলে যে আপনার প্ল্যান সাকসেস, আমি আপনার কথা মতো কাজ করে নিয়েছি। তখনই শয়তানের মতো হাসি দিতে শুরু করে জেজে, কারণ তার তো প্ল্যানই ছিল এটা। অন্যদিকে জিনা তার ভাইয়ের জন্য খাবার নিয়ে চলে আসে হসপিটালে এবং জিনার ভাই বলতে শুরু করে যে আমি লিকে দেখেছি, আমি লিকে দেখেছি। জিনা বলে প্লিজ ওর নাম নিও না, ওর নাম নেওয়াটাও নিষেধ। জিনার ভাই বলে যে চেঙ্গি হচ্ছে লি, চেঙ্গি হচ্ছে লি, এইভাবে সে চিল্লিয়ে চিল্লিয়ে বলতে শুরু করে। জিনা চমকে যায় এটা শোনার পর, কারণ সে জানতো না যে চেঙ্গি হচ্ছে লি। এখানে আমরা দেখতে পাই যে পেনের অ্যাসিস্ট্যান্ট আর পেনি কথা বলছিল যে চেং যে লি এটা কখনোই জিনাকে জানানো যাবে না, জিনা জানলে এটা অনেক বড় প্রবলেম হয়ে যাবে। আর এই বিষয়েই শুনে ফেলেছিল জিনার অসুস্থ ভাইটি এবং সে এটাই বারবার জপছিল। আর তখন যখন জিনা চলে আসে সে জিনাকে বলে দেয় যে চেঙ্গি হচ্ছে লি।
আর এটা শোনার পর অনেক বেশি শখে থাকে জিনা এবং সে বারবার চেংকে কল করতে শুরু করে বা লিকে কল করতে শুরু করে, কারণ লি তো এখানে বেহুশ ছিল, যার কারণে সে কল ওঠাতে পারে না। বারবার কল করে জিনা। এখন ধীরে ধীরে আমরা দেখতে পাই যে চেংয়ের হুঁশ ফিরতে শুরু করে এবং জিনা বারবার তাকে কল করতে শুরু করে যে প্লিজ ফোন ওঠাও, তুমি কোথায় আছো, তোমার সাথে আমি কথা বলতে চাই, এতদিন তুমি কোথায় ছিলে, তুমি আমার সামনে থাকা সত্ত্বেও আমি চিনতে পারিনি, আর তুমি যেহেতু জানতে যে আমিই জিনা তাহলে তুমি কেন আমাকে বললে না। তখনই জিনার বন্ধু বলে দেয় যে ওই দিন হসপিটালের বিল আমি পেইড করি নাই, ওই বিলটাও পেইড করেছিল লি। এখানে যা এইসব জানার পর জিনা অনেক বেশি কষ্ট পায় বা শখ হয়ে যায়। সে ভাবে যে কেন লি বলল না যে সে লি, আর কেনই বা সে আমাকে পরিচয় দিল না। তখনই হুঁশ ফিরে আসে লির এবং সে এইসব দেখতে পায়। তখনই দরজায় তাকে নক করে ডেভিডের বডিগার্ড এবং সে এইসব দেখে বুঝতে পারে না যে কি হয়েছে। তখনই তার বডিগার্ডগুলো এসে দেখতে পায় যে এইভাবে পড়ে আছে ডেভিড এবং কাছে বসা ছিল লি। এটা দেখার পর সবাই মনে করে যে লি মেরে দিয়েছে ডেভিডকে। ডেভিড কোনো কিছু বলতে যাবে তখনই এখানে আমাদের মুভিটি শেষ করে দেওয়া হয়। যদি আপনাদের এই মুভিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর মুভির সব পর্বগুলো দেখতে চাইলে কমেন্টে অবশ্যই জানাবেন।